নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe সব বন্ধুদের স্বাগত। আজকের পর্বের রেসিপি শাহি দই পটল মশলা। সবচেয়ে প্রথমে কড়াতে সর্ষের তেলে গোটা garam Masala ফোড়ন দিয়ে বড় বড় করে কেটে নেওয়া তিনটে বড় সাইজের পেঁয়াজ হালকা ভাজা করে নেওয়ার পর একে একে দিয়ে দিলাম আদা রসুন, তিনটে মিডিয়াম সাইজের টমেটো এবং পরিমাণ মতো লবণ। এরপর সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি বেশ বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এই যে এই চিংড়ি মাছের মাথার সাইডটা আমি কেটে নিলাম। এরপর মাথার খোলার অংশটা বাদ দিয়ে এই মশলার সাথে দিয়ে দিলাম। চিংড়ি মাছের বডি অংশটা আমি এখানে ব্যবহার করছি না। চিংড়ি মাছের মাথা অংশটা এইভাবে কেটে আমি এই মশলাতে মিশিয়ে দিলাম। চিংড়ি মাছের বডি দিয়ে অন্য এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। চিংড়ি মাছের মাথাটা দেওয়ার পর সমস্ত কিছু মশলা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কিছু কাজু এবং কিশমিশ। চিংড়ি মাছের মাথা দেওয়ার ফলে মশলার স্বাদটা খুব ভালো আসবে, এই জন্য আমি চিংড়ি মাছের মাথাটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। পুরো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই মশলাটা তুলে নিলাম এবং ঠান্ডা করে নেব। এই শাহি মশলা আমরা তৈরি করে বিভিন্ন রেসিপিতে ইউজ করতে পারি। মশলাটা আমার তোলা হয়ে গেছে। ওই কড়াতেই হাফ চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। এখানে পটলটা খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, লম্বা লম্বা করে কেটে নেওয়া পটলটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখে পটলটা নাড়াচাড়া করে নেব। কাজু এবং কিছুটা আলু ছিল সেটা আমি সরিয়ে রাখলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢাকনা চাপা দিলাম তিন থেকে চার মিনিটের জন্য। এরপর মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে পটলটাকে এইভাবে ভাজা করে নিয়েছি। এরপরে আমি পটলটা তুলে নিলাম। খুব অল্প পরিমাণ তেল দিয়ে আমি পটলের এই রেসিপিটি তৈরি করছি। দিয়ে দিলাম আরও হাফ চামচ পরিমাণ তেল, গোটা garam Masala ফোড়ন দিলাম। ওই পটলের সাইজে কেটে নেওয়া লম্বা লম্বা করে আলুটা দিয়ে দিলাম। এখানে দুখানা বড় বড় সাইজের আলু দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ভাজা করে নিলাম। এরপর একে একে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ছোটো কাপের হাফ কাপ পরিমাণ টক দই এবং গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। অপরদিকে শাহি মশলাটা ঠান্ডা করে মিক্সি জারে নিয়ে নিলাম এবং একটি মিহি পেস্ট তৈরি করে নিলাম। আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে দইয়ের সাথে। এরপরে এই পেস্ট আমি দিয়ে দিলাম রান্নাতে। এই শাহি মশলার পুরো পেস্টটা আমি ইউজ করছি না, অল্প পরিমাণে দিলাম। বড় চামচের তিন চামচ পরিমাণ মশলা আমি এই রান্নাতে দিলাম। অল্প একটু জল দিয়ে এবং মাঝে মাঝে ঢাকনা চাপা দিয়ে পুরো মশলাটা এইভাবে কষিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। টমেটো সস দিলাম বড় চামচের প্রায় এক চামচ পরিমাণ টমেটো সস আমি রান্নাতে ইউজ করলাম। অল্প পরিমাণে অর্থাৎ পরিমাণ মতো লবণ আমি একটু দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে মাঝে মাঝে ঢাকনা চাপা দিয়ে পটলটা রান্না করব।
সমস্ত মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে দেখুন, এবং রান্না থেকে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। পটল তো ভালোভাবে সেদ্ধ হয়েই গেছে। ভাজা করার সময় দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। শাহি পটল মশলা অলমোস্ট ডান। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম এবং কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এই দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি আমরা ভাত, রুটি, লুচি সমস্ত কিছুর সাথে পরিবেশন করে নিতে পারি। আমি একটি প্লেটের মধ্যে পটলের রেসিপিটি তুলে নিচ্ছি। দেখুন কত লোভনীয় হয়েছে। আপনারাও এইভাবে পটলের রেসিপিটি তৈরি করে নিতে পারেন এবং কেমন হলো কমেন্ট করে জানাতে পারেন। আমার এই চ্যানেলে সমস্ত বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি। আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকবেন। পরবর্তী পর্বে ফিরবো অন্য কোনো এক রেসিপির সাথে।